হ্যালো ফ্রেন্ডস, আজ থেকে কিন্তু এক সপ্তাহ আগে কিন্তু আপনাদের যে বিহারের এক্সাম বা বিহারের যে BIHAR STET 2025-এর ফর্ম ফিল আপটি চলছিল এবং ফর্ম ফিল আপের তারিখটিও কিন্তু শেষ হয়ে গেছিলো। তার কিন্তু যে Admit কার্ড সেটি কিন্তু আগে প্রকাশিত হয়েছিল যে 11ই অক্টোবর 2025-এ কিন্তু পাবলিশড হবে। তো আজকে দেখুন ডেট কিন্তু 11ই অক্টোবর। তো বুঝতে পারছেন 11ই অক্টোবর মানে আজকে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট bsebstate.org, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে এখানে কিন্তু Admit কার্ড অলরেডি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। যারা বিহার স্টেটের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন কিছুদিন আগে বা আগের সপ্তাহে, তাদের কিন্তু Admit কার্ড অলরেডি প্রকাশিত হয়ে গেছে। এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে bsebstate.org, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা Admit কার্ডটি, বিহারের Admit কার্ডটি কিন্তু, বিহার স্টেটের Admit কার্ডটি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। যারা কোনো কারণবশত এখনও খবর পাননি তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা Admit কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং অনেকেই এখানে যে ব্যাপারটি বলা হয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটেও যেতে পারেন, বা অনেকের ক্ষেত্রে কী হচ্ছে দেখুন, এখানে আপনাদের হোয়াটসঅ্যাপেও কিন্তু লিঙ্ক চলে এসছে। এখানে হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা গিয়ে কিন্তু আপনারা ডাউনলোডটি করে নিতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু বিহার স্কুল, এখানে কিন্তু এই যে বিহার স্কুল এক্সামিনেশন বোর্ড এই নামে কিন্তু হোয়াটসঅ্যাপ এসছে। এবং হোয়াটসঅ্যাপে কিন্তু এই যে এখানে আপনার आपको सूचित किया जाता है कि स्टेट एग्ज़ाम 2025 का प्रवेश पत्र निर्माण कर दिया गया, आपका प्रवेश पत्र नीचे दिए गए लिंक में डाउनलोड कर सकते हैं। তো এই যে বুঝতে পেরেছেন বিহার স্টেট স্কুল এক্সাম যে বোর্ডটি আছে সেখানে কিন্তু তাদের তরফ থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ করে দেওয়া হয়েছে এবং একটা লিঙ্ক প্রোভাইড করা হয়েছে দেখুন। তো এই লিঙ্কে যদি আপনারা ওকে মারেন তাহলে কিন্তু আপনারা সরাসরি কিন্তু আপনাকে কোনো লগ ইন আইডি বা কোনো কিছু দিতে হবে না, ডাইরেক্ট কিন্তু আপনারা আপনাদের যে পিডিএফ ফাইলটি, Admit কার্ডের যে পিডিএফ ফাইল বা হল টিকিট যেটা বলা হয় সেটা কিন্তু এই লিঙ্ক থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি সবার কাছে কিন্তু হোয়াটসঅ্যাপের বিহার স্কুল এক্সাম বোর্ডের তরফ থেকে কিন্তু হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠানো হয়েছে। তারা কিন্তু এই লিঙ্কে ডাইরেক্ট ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি কিন্তু উইদাউট কোনো লগ ইনে কিন্তু আপনারা এক্সামের যে Admit কার্ড সেটা ডাউনলোড করে নিতে পারেন। এবং যাদের আসেনি হোয়াটসঅ্যাপে তারা কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি বললাম, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই যে বিএসসি, এখানে আরেকবার বলে দিচ্ছি, এই যে bsebstate.org এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা গিয়ে কিন্তু Admit কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। আশা করি অনেকের এক্সাম ডেট, অনেকেই দেখলাম যে আমার যত বন্ধুবান্ধব আছে তাদের কিন্তু এক্সাম ডেট যেটা 13ই নভেম্বর 2025-এ কিন্তু এক্সাম ডেটটি দেওয়া হয়েছে। এবার বাকিদের কোন ডেটে পড়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার যে বন্ধুগুলো তাদের কিন্তু 11 নভেম্বর 2025-এ কিন্তু ডেট দিয়েছি। এবার অন্যান্য সাবজেক্ট অনুযায়ী কিন্তু অন্যান্য ডেট হতে পারে, তো আপনারা সেটা কিন্তু চেক করে নিন। এবং ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে বা হেল্প হয় তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার Career Point চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।